আর দোয়াটি হলো সুরাঃতাওবার শেষ আয়াতে, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই দোয়া যদি কেউ সকালে সাতবার পড়েন তাহলে সারা দিনের জন্য, আর যদি সন্ধ্যায় সাতবার পড়েন তাহলে সারা দিনের সারা রাতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া এবং আখিরাত সকল টেনশনের জন্য যথেষ্ট হয়ে যাবে। একটু চিন্তা করে দেখেন তো, এই যতগুলো বললাম এর ভিতরে এটা হলো সবচাইতে বড়, যে দুনিয়া এবং আখিরাত উভয় জগতের সকল পেরেশানির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথেষ্ট হয়ে যাবেন যদি সে কি করে, সুরাঃতাওবার শেষ আয়াতে যে দোয়াটি রয়েছে, যেটি আমরা সকাল সন্ধ্যার দোয়ার বইতে উল্লেখ করেছি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এর অর্থ হলো হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই, আলাইহি তাওয়াক্কালতু, তার প্রতি আমি ভরসা করেছি, আস্থা রেখেছি, ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, তিনি আরশে আজিমের মালিক, পরিপালনকর্তা। এই বাক্যগুলো যে সাতবার উচ্চারণ করে, এই স্বীকারোক্তি মুখ দিয়ে যে সাতবার দেয় সকালে তার সারাদিনের জন্য, আর যে সাতবার উচ্চারণ করে সন্ধ্যায় তার সারা রাতের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া আখিরাত সবগুলোর জন্য কি হয়ে যাবেন, যথেষ্ট হয়ে যাবেন। এবং এ বিষয়ে সুনানে আবু দাউদ হাদিস বর্ণিত হয়েছে। অতএব এই আমলটাও আমাদের ভেতরে থাকা দরকার। আরবিয়ানদের ভেতরে এখনো পর্যন্ত এই নিয়ম চালু আছে, তারা কিছু হলেই বলে হাসবি আল্লাহ, কিছু হলে কি বলে হাসবি আল্লাহ, মানে কি আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ আমার জন্য যথেষ্ট, আমার আর কারোর দরকার নেই, আল্লাহ যথেষ্ট। এই কথা তারা লফজে লফজে বলে। একজন কথার কথা কষ্ট দিছে, শত্রুতা করছে, হক মেরে দিয়েছে, তখন তারা সাথে সাথে বলে ওঠে কি, হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। এই মোমেন যখন আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাসকে এই লেভেলে নিয়ে যাবে যে প্রতিটা বিষয় সে মনে করবে আল্লাহ আমার জন্য কি যথেষ্ট, তো সত্যি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য কি হয়ে যাবেন, যথেষ্ট হয়ে।